এখন আমরা দেখবো মেডিকেলে বাকিদের কি অবস্থা। এই যে এক ভাইরে দেখা যাচ্ছে, ওই ভাইকে আমি ইপিজেড থেকে বাইকে করে নিয়ে আসছিলাম। উনি বলছিল ওনার ভাইয়ের অবস্থা। কোথায় আপনার ভাই? কোথায় ভাই? শান্তন ভাই, শান্তন, ওনাকে আমি নিয়ে আসলাম বাইকে করে। দেখি জরুরি বিভাগের কি অবস্থা। মিজান ভাই কি অবস্থা? কার? আমাদের ফ্যাক্টরির? আমাদের দেশবন্ধুর হ্যাঁ, দুইজন ওয়ার্কার, তারা পায়ে গুলি খাইছে। আমরা দেখি তাদের কি অবস্থা। কি কি অবস্থা? আমাদের ফ্যাক্টরির একজন শ্রমিক, আরেকজন শ্রমিক। তোমরা কইছিলা? তোমাদেরকে বললাম সাইডে থাকতে, ওদিকে গেছো কেন? ভালো আছো? ওর কি শুধু ওই জায়গায় লাগছে এগুলি? ওটা কই? আমাদের একজন শ্রমিকের অবস্থা বেশি খারাপ, সে সার্জারি ওয়ার্ডে আছে। আমরা দেখি সার্জারি ওয়ার্ডে যাওয়া যায় কিনা। এই নাসিম ভাই, দেখি সার্জারি ওয়ার্ডে যাওয়ার চেষ্টা।
একটা কোনো সমস্যা নেই, লাগছে শিশিয়া, ওর অবস্থা খুব খারাপ।
গুলি লাগছে? চল সার্জারি ওয়ার্ড চল। নাসিম ভাই, ওর সাথে দেখা হয়েছে আপনার? শ্রমিকদের একটাই দাবি, তাদের কথা যে ব্যবসার যে অভিভাবক সুলভ আচরণ ব্যবসা সেটা করে নাই, যার কারণে এই পরিস্থিতি। এবং এই পরিস্থিতির জন্য বিভিন্ন ফ্যাক্টরির ওয়ার্কাররাও এই নির্যাতনের শিকার, তারা পুলিশের গুলি খাইছে। আমরা এখন সার্জারি ওয়ার্ডের দিকে যাচ্ছি, দেখি সার্জারি ওয়ার্ডের কি অবস্থা।
তার কি অবস্থা এখন? কই লাগছে গুলি? কোমরে? টেনশন করিও না ভাই, টেনশন করিও না ভাই, টেনশন করিও না, টেনশন করিও না, আল্লাহ ভরসা। তো কালকে তোমাদেরকে না করা হয়েছে, তোমরা কেন সামনে গেলে ওখানে?
আমরা তো বাইরে আছি, ওটা পুলিশ এটা সেনাবাহিনী তো ফাঁকা গুলি চালাইছে, পুলিশে আর কি ইয়ে করছে। লাস্টে যখন সেনাবাহিনীর দিকেই পুলিশ গুলি চালা শুরু করছে।
ডাক্তার কি বলছে? ডাক্তার কি বলছে?
রিপোর্টে দেয়নি, রিপোর্ট আধা ঘন্টা পর দিল। স্যার
গুলি টুলি কিছু ভিতরে আছে কিনা দেখছে? গুলি আছে? আর কি আছে আমাদের? আর কেউ আছে?
আর একটা আছে ওখানে, আর দুইটাই আমাদের।
ও, ওর সাথে দেখা হয়েছে, ওর সাথে দেখা হয়েছে। গুলি গুলি বের করবে না কিছু বলে নাই?
রিপোর্টটা দিবে তারপর।